জমির হিসাব কিভাবে বের করতে হয় আজকে আমরা জানব। ডিসিমল, অযুতাংশ, পাক্ষি, কানি, গন্ডা, কড়া, এগুলির কতটুকু জমি এবং এর পরিমাণ কত, এই হিসাবগুলো আজকে আমরা বের করব। এক ডেসিমল কতটুকু জমি, এক অযুতাংশ কতটুকু জমি, এক পাখি কতটুকু জমি, এক কানি কতটুকু জমি, এক গন্ডা কতটুকু জমি, এক কড়া কতটুকু জমি, এই হিসাব আজকে আমরা সহজে বের করব। এক ডেসিমেল, ডেসিমেলকে অনেকে অনেক জায়গাতে শতাংশ বলা হয়ে থাকে, এক শতাংশ বা এক ডিসেম বা এক ডিসিমল, তিনটা কি একই জিনিস। ডিসিমল আমরা তাহলে ডিসিমল শতাংশ, ডিসিমল শতাংশ আর ডিসিম, ডিসিম তিনোটা একই জিনিস। তাহলে এক ডিসিমল জমি সমান সমান আমরা জানি 21 ফিট বাই 21 ফিট। আমরা এটা রানিং ফিটে নিয়ে যাই, কিন্তু যদি আপনি বাস্তবে যান তাহলে 20.87 ইঞ্চি, 20.87 ইঞ্চি দৈর্ঘ্য এবং প্রস্থ যদি স্কোয়ার করেন তাহলে এই মানটা আসবে। এরপর আসি এক অযুতাংশ। এক অযুতাংশ সমান এক ডিসিমলকে যদি 100 দ্বারা ভাগ করেন যে মানটা আসবে সেটা হলো এক অযুতাংশ। তাহলে আমরা এক অযুতাংশ কতটুকু জমি, এক ডিসিমল বা এক শতাংশকে যদি 100 দ্বারা ভাগ করেন যে মানটা আসবে সেটাই হবে এক অযুতাংশ। এরপর পাখি, এক পাখি সমান সমান কতটুকু জমি, এক পাখি সমান সমান 33 ডিসিমল বা 33 শতাংশ বা 33 ডিসিম। তাহলে এই বিষয়গুলো আপনাকে জানা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আসি কানি। এক কানি কতটুকু জমি, এক কানি সরকারি হিসাবে 120 ডিসিমল এবং অঞ্চলভেদে 40 ডিসিমলও বলা হয়ে থাকে। তাহলে এক কানি সমান সমান সরকারি হিসাবে 120 ডিসিমল এবং আঞ্চলিক হিসাবে 40 ডিসিমল। এরপর কড়া, হ্যাঁ গন্ডা। এক গন্ডা সমান সমান সরকারি হিসাবে কোথাও 6 ডিসিমলে এক গন্ডা এবং আঞ্চলিক হিসাবে কোথাও 2 ডিসিমলে এক গন্ডা। এবার কড়ার হিসাব, এক কড়া সমান সমান 1.5 ডিসিমল, 1.5 ডিসিমল। এভাবে আপনারা কড়া, গন্ডা, কানি, ডিসিমল, অযুতাংশ, পাখি এই হিসাবগুলোর এককগুলো যদি না জানেন তাহলে আপনাদের জমির হিসাবগুলো বের করতে সমস্যা হবে। আমরা এর আগে অনেক ভিডিও আছে কিভাবে জমির পরিমাণ ডিসিমল, কাঠা, শতাংশ, অযুতাংশ, পাখি কীভাবে বের করতে হয়, জমির হিসাব কীভাবে বের করতে হয়, এই হিসাবগুলি আমরা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। আপনারা চাইলে জমি সংক্রান্ত যদি কোনো পরামর্শ এবং জমির মাপ সম্পর্কিত কোনো হেল্প লাগে অবশ্যই এই ভিডিওগুলি দেখতে পারেন। এছাড়াও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।